সিট দুর্নীতি অল্প, প্রাইমারি দুর্নীতি ভয়াবহ। এই পুরোটা মানে এই ৩২হাজারের মধ্যে অন্তত পক্ষে ১৬ থেকে ১৭ হাজার জাল আছে। এবার জাল মানে টাকা দিয়ে চাকরি পাওয়া বলছি না আমি, নাম্বার নেই এরকম আছে, হ্যাঁ র্যাঙ্ক মানে র্যাঙ্ক যেমন বলছি, রিজার্ভেশন হলে রোস্টার মানা হলে চাকরি পেত না, এরকম অনেক আছে।
অনেক রকম আছে।
প্রচুর সংখ্যক প্রচুর দুর্নীতি আছে। যদি ফেরত চায়, মুখ্যমন্ত্রী যা বুঝলাম হাইকোর্টকে ভয় পান না, সুপ্রিম কোর্টকে ভয় পান না, তিনি মনে হয় কনজিউমার কোর্টকে ভয় পান। কেন তো টাকা দিয়ে মাল কিনেছে, মাল যদি খারাপ হয় টাকা ফেরত চায়, কনজিউমার কোর্টে মামলা করে। তাই জন্য এদের কথা কাঁদছে, ভেবে কাঁদছে। দেখো অত অদ্ভুত জিনিস, দেখো এই চিহ্নিত চোরগুলোকে কিভাবে বাঁচানোর চেষ্টা করছে। না আমি দেখবো কারোর চাকরি যাবে না, ওরা চাকরি চোর, ওরা চোরকে চোর বলুন, যাবে না মানেটা কি? এদেরকে অন্য ডিপার্টমেন্টে দিয়ে দেবেন তিনি বলেছেন, তার মানে কি? মানে অন্যান্য ডিপার্টমেন্টে ভ্যাকেন্সি আছে, যারা আন্দোলন করছে, ইতিমধ্যে যোগ্যতা লাভ করেছে, বিভিন্ন ডিপার্টমেন্টে পরীক্ষাগুলো দিচ্ছে, তারা চাকরি পাচ্ছে না। চিহ্নিত চাকরি চোর, যাদের চাকরি সুপ্রিম কোর্ট খেয়ে নিয়েছে, তাদেরকে নাকি অন্য ডিপার্টমেন্টে দেবে। মুখ্যমন্ত্রীর এই plan A B C D যাই ছিল, এই অযোগ্যদের জন্যই ছিল, যোগ্যদের জন্য তার কোনো প্ল্যান ছিল না। মানে সব দোষী ছাড়া পেয়ে গেলেও একজন নির্দোষ যেন শাস্তি না পায়, এটা ক্রিমিনাল জুরিসপ্রুডেন্স বলে। সার্ভিস জুরিসপ্রুডেন্স কিন্তু ব্যাপারটা পুরো অন্যরকম, এটা ওই সেন্টিমেন্টে চলে না। যারা বলছেন যে আইনজীবীদের জন্য হয়েছে, এর জন্য হয়েছে, হ্যাঁ আমি তাদেরকে বলছি, মুখ্যমন্ত্রীকে তোমার চ্যানেলের মাধ্যমে আমি সরাসরি বলছি যে আপনি চুরি বন্ধ করুন, আপনি স্বচ্ছ নিয়োগ করুন, তাহলে কোনো মামলা হবে না।
মুখ্যমন্ত্রী বলেছে কালকে।
তোমরা ২৬,০০০-এর কথা বলছো, ২৬,০০০ নিয়ে আমি দুঃখিত, আমার খারাপ, ২৬,০০০ নিয়ে আমি দুঃখিত, আমার খারাপ লাগছে।
এবার 26,000 আরেকটা ছোট্ট,
দুঃখের বিষয়টা একটু বড় করো রোজিনা। ৩১ লক্ষ পরীক্ষার্থী, ৩১ লক্ষ পরীক্ষার্থীর পরিবার, প্রত্যেকটা পরিবারে ৫ জন করে থাকলেও কত হয়? প্রায় ১.৫ কোটি। ১.৫ কোটি মানুষের সাথে যে অত্যাচারটা হলো তার হিসাবটা কে দেবে?
কিন্তু ১.৫ কোটি মানুষের সাথে এবার যে ১.৫ কোটি মানুষ আপনি বলছেন যাদের পরিবারের সাথে যুক্ত রয়েছে, ৩১ লক্ষ যে পরীক্ষা দেবে তাতে যে দুর্নীতি হবে না তার গ্যারেন্টি কে দেবে? কালকে কি মুখ্যমন্ত্রী দিতে পারলেন? আবার যে একটা টাকা খাওয়ার প্রশ্ন আসবে না?
না, মজা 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 আছে এখানে, মজা আছে। মুখ্যমন্ত্রীর কথা বলছো শুনলাম যে যারা কাজ করেছেন তাদের নাকি এক্সপিরিয়েন্সের নাম্বার দেওয়া হবে, এটা এই শুনলাম। মুখ্যমন্ত্রী এই নোটিফিকেশন যদি এইভাবে বের করে, তোমাকে গ্যারান্টি দিচ্ছি রোজিনা যে নোটিফিকেশনটা আবার চ্যালেঞ্জ হবে, এটা হতে পারে না।
আবার মামলা হবে।
আর সেই নোটিফিকেশনটা আবার চ্যালেঞ্জ হবে, কেউ না কেউ করবেই। কেন করবে? যে চাকরির বেসিক ফাউন্ডেশনটা ভুল, যে চাকরিটা বাতিল হয়ে গেছে, সেই চাকরির এক্সপিরিয়েন্সের নাম্বার হতে পারে না, ফার্স্ট থিং। সেকেন্ড থিং, এবার পরীক্ষা দেবে না ২৬,০০০, ওই ৩১ লক্ষ পরীক্ষার্থী নয় কিন্তু এবার, এটা বুঝে নাও। আজকের দিন পর্যন্ত যারা কোয়ালিফিকেশন অ্যাকোয়ার করেছে, যাদের কোয়ালিফিকেশন আছে, তারা সবাই পরীক্ষা দেবে। তারা সবাই যদি পরীক্ষা দেয়, পরীক্ষার্থীর সংখ্যাটা কিন্তু ওই মানে ৩১ লক্ষ ডাবল হতে পারে।
তার থেকেও বেশি হতে পারে, 60 লক্ষ 70 লক্ষ হতে পারে। তোমার চ্যানেল যারা দেখছে, সব ছাত্রছাত্রীরা দেখছে, সব পরীক্ষার্থী, নতুন পরীক্ষার্থী, আবার যারা দেবেন, যারা এতদিন বঞ্চিত ছিল, তাদেরকে একটা জিনিস আমার বলার আছে। না, সেই বিখ্যাত আইনজীবীটাকে খুঁজুন যার জন্য ৮,০০০ চাকরি বাতিল, ২৬,০০০ গেল এক নম্বর। আর এই সুপ্রিম কোর্টের অর্ডারের পর তিনি বললেন কোনো প্রবলেম নেই, যারা পরীক্ষা দিয়েছিল তারা আবার পরীক্ষা দেবে, কোনো অসুবিধা নেই। তার আইনের জ্ঞান সম্পর্কে তাকে প্রশ্ন করুন একটু গিয়ে। মুখ্যমন্ত্রী প্ল্যান ABCD বলেছিলেন তো, অনেকে বুঝতে পারেননি। এই ABCD প্রত্যেকটা প্ল্যানই ছিল হচ্ছে অযোগ্যদের জন্য। মানে কিরকম ভাবে বলছি, ফর এক্সাম্পল, এই অযোগ্যদের বাঁচানোর জন্যই তো পুরো ব্যাপারটা হলো। মুখ্যমন্ত্রীর কাছে দুটো রাস্তা ছিল, হয় পুরো একটা গোলমাল করে দিয়ে গুলিয়ে টুলিয়ে দিয়ে পুরো প্যানেলটাকে বাঁচিয়ে দেওয়া, যে চেষ্টা তিনি করেছিলেন, অথবা পুরো প্যানেলটাকে বাতিল করে দেওয়া। এই দুটো ক্ষেত্রে কোনো একটা হলে কারা টাকা দিয়ে চাকরি পেয়েছে সেটা বাইরে আসতো না। সেটা যদি বাইরে না আসতো তাহলে টাকা ফেরত দেওয়া বা কারা অ্যাকচুয়ালি চোর পয়েন্ট আউট করা যেত না। এবং মুখ্যমন্ত্রী গোলানোর চেষ্টা করলেন, সেখানে তিনি সাকসেসফুল। এবার কিন্তু অযোগ্যদের যেগুলো পয়েন্টেড অলরেডি হয়ে গেছে, তাদের থেকে তো টাকা নিয়ে চাকরি দিয়েছেন তিনি, টাকা যদি ফেরত চায়, মুখ্যমন্ত্রী যা বুঝলাম হাইকোর্টকে ভয় পান না, সুপ্রিম কোর্টকে ভয় পান না, তিনি মনে হয় কনজিউমার কোর্টকে ভয় পান। কেন তো টাকা দিয়ে মাল কিনেছে, মাল যদি খারাপ হয় টাকা ফেরত চায়, কনজিউমার কোর্টে মামলা করে। তাই জন্য এদের কথা কাঁদছে, ভেবে কাঁদছে। দেখো অত অদ্ভুত জিনিস, দেখো কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ বলেছিল ৮,০০০ চাকরি বাতিলের কথা, সেটাকে মেনে নিলে কোনো ঝামেলা ছিল না, ৮,০০০ চিহ্নিত। সেটাকে চ্যালেঞ্জ করে ডাইরেক্ট গেল সুপ্রিম কোর্টে, বললো কাউকে শোনানো হয়নি, কাউকে শোনা হয়নি, ফেরত আসলো মামলা। ডিভিশন বেঞ্চে প্রত্যেকজন নোটিশ পেলো, শোনা হলো, শোনার পরে পুরো প্যানেলটা বাতিল হলো। সুপ্রিম কোর্টে আবার গেল, রায় এক থাকলো। বলছি এই চোরগুলোকে বাঁচানোর জন্য সেদিনকে যদি ৮,০০০কে বের করে দিত, আজকে ২৬,০০০ বলি হতো না, মানে পুরোটা বাদবাকিটা থেকে যেত। কিন্তু মুখ্যমন্ত্রী সেটা করেননি। সিঙ্গেল বেঞ্চ থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত ২০টা চান্স পেয়েছে সরকার এবং কমিশন। এই ২০টা চান্সের যোগ্য অযোগ্য লিস্ট তারা বলতে পারতো, তারা বলেনি, কারণ যোগ্য অযোগ্য লিস্ট বলে কিছু নেই। আজকের দিনে যদি বলা যায় অযোগ্য বলতে গেলে ওই ৩১ লক্ষ পরীক্ষার্থী, তাহলে সবাইকে অযোগ্য বলতে হবে। যোগ্য বলতে গেলে ওই ৩১ লক্ষ পরীক্ষার্থী সবাইকে যোগ্য বলতে হবে। কারণ কে যোগ্য কে অযোগ্য তার কোনো মানদণ্ড বা হিসাব নেই।
আমি বলছি এটা সরকারের ভুল, সরকারের প্রশাসনিক দপ্তরে যদি আমি ধরি, প্রশাসনিক দপ্তরের লোক যদি দুর্নীতি করে, যদি সরকার দুর্নীতি করে, তার সাধারণ মেরিট যাদের রয়েছে, যারা সত্যি রাত দিন পরিশ্রম করে একটা পরীক্ষা বসাতো চারটিখানি ব্যাপার নয়, তাদেরকে কেন ফল ভোগ করতে হবে? মুখ্যমন্ত্রী বলছে ফল আমরা তো, আমাদের জন্য তো আপনাদেরকে পরীক্ষা দিতে হচ্ছে না, পরীক্ষা দিতে হচ্ছে যারা মামলা করেছে তাদের জন্য।
পরীক্ষা দিতে হচ্ছে তৃণমূলের জন্য, পরীক্ষা দিতে হচ্ছে মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় বিপুল পরিমাণে যে দুর্নীতি হয়েছে তার জন্য। দেখো তুমি যে কথাগুলো বললে না, শুনতে খুব ভালো লাগে, কিন্তু এটা হচ্ছে ক্রিমিনাল জুরিসপ্রুডেন্সের কথা। মানে সব দোষী ছাড়া পেয়ে গেলেও একজন নির্দোষ যেন শাস্তি না পায়, এটা ক্রিমিনাল জুরিসপ্রুডেন্স বলে। সার্ভিস জুরিসপ্রুডেন্স কিন্তু ব্যাপারটা পুরো অন্যরকম, এটা ওই সেন্টিমেন্টে চলে না। যারা বলছেন যে আইনজীবীদের জন্য হয়েছে, এর জন্য হয়েছে, হ্যাঁ আমি তাদেরকে বলছি, মুখ্যমন্ত্রীকে তোমার চ্যানেলের মাধ্যমে আমি সরাসরি বলছি যে আপনি চুরি বন্ধ করুন, আপনি স্বচ্ছ নিয়োগ করুন, তাহলে কোনো মামলা হবে না।
মুখ্যমন্ত্রী বলেছে কালকে।
কলকাতা হাইকোর্টে মামলা হলেই স্টে হয় না, মামলা হলেই প্যানেল বাতিল হয় না। আপনাদের দুর্নীতি সামনে আছে, দুর্নীতি দেখিয়ে দেওয়া বেড়েছে সবাই, আপনার দুর্নীতি সবাই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে, এর জন্য প্যানেল বাতিল হয়েছে। এবার সেকেন্ড বিষয়টা আছে তোমার সার্ভিস জুরিসপ্রুডেন্স, যারা দোষ করেনি তারা কেন শাস্তি পেল? দেখো সিম্পল কথা বলছি, যারা দোষ করেনি এর মধ্যে অনেককে আমি চিনি যাদের ঘুষ দেওয়ার ক্ষমতা ছিল না, আমি বারবার বলেছি। অনেককে আমি চিনি যাদের ৫,০০০ টাকা ঘুষ দিতে পারতো না, বা বাবা মা সবজিওয়ালা ফুলওয়ালা, আমার একজনকে চিনি আমি, তার মা অনেক কষ্ট করে ছেলেকে পড়াশোনা করেছে, বাবা ছিল না, মা ফুল বিক্রি করতো, ৫,০০০ টাকা একসাথে তিনি চোখে দেখেননি, সে ঘুষ দিয়েছে আমি বিশ্বাস করি না। সেই ছেলেটা চাকরি পেয়েছে, সে দুর্নীতির মধ্যে থাকতে পারে আমি জানি, হতে পারে না, কারণ সে তার রেজাল্ট খুব ভালো ছিল। এরকম অনেকজন আছেন, তারা বলি হলো। কেন বলি হলো? বলি হলো কারণ এটা সার্ভিস জুরিসপ্রুডেন্স। সার্ভিস জুরিসপ্রুডেন্সের নিয়ম অনুযায়ী মানে কোনো পাবলিক রিক্রুটমেন্টের বেসিক ক্রাইটেরিয়া হচ্ছে transparency, equal opportunity and equality. দেখো ইকুয়াল অপরচুনিটি তো হয়নি, ৩১ লক্ষ পরীক্ষার্থীর মধ্যে কারা যোগ্য কারা অযোগ্য কেউ জানে না। ইকুয়ালিটি তো হয়নি, কিছুজন বিশেষ সুবিধা পেয়ে চাকরি পেয়েছে। ট্রান্সপারেন্সি তো নেই, ওএমআর থেকে আরম্ভ করে কিছুই নেই। কিভাবে নিয়োগ প্রক্রিয়াটা হলো, কারা নিয়োগ হলো, ইনফ্যাক্ট এখনো অতিরিক্ত যে ১,০০০ মতো নিয়োগ হইলো সেগুলো কারা, সেগুলো পর্ষদ আজ পর্যন্ত জানায়নি, আজ পর্যন্ত জানায়নি।
এটা নাহলে তরুণজ্যোতি
ফলে এই সার্ভিস জুরিসপ্রুডেন্সে যেটা নিয়ম, যে সুপ্রিম কোর্টের রায়টাও দেখবে আর্টিকেল 14 এবং 16 হিসাবে পুরো প্যানেলটাই বাতিল গেছে। একটা ছোট্ট এক্সাম্পল দিয়ে দিই, ত্রিপুরাতে ১০,৩০০ চাকরি বাতিল গেছিল, সবাই জানি, হ্যাঁ মুখ্যমন্ত্রী বলেছে। কেন বাতিল গেছিল মুখ্যমন্ত্রী জানেন কি? ত্রিপুরাতে বাতিল, দেখো বামেদের সম্পর্কে আমার অনেক প্রবলেম আছে। ওই ১০,৩০০ চাকরি বাতিল দুর্নীতির জন্য বা টাকা খাওয়ার জন্য যায়নি। ১০,৩০০ চাকরি বাতিল গেছিল নিয়ম না মানার জন্য। হ্যাঁ, নিয়ম না মেনে বামেরা নিজেদের কিছু ক্যাডারকে সুবিধা করতে চেয়েছিল হয়তো, কিন্তু নিয়ম না মানার জন্য বা দুর্নীতি পুরো প্যানেল বাতিল গেছিল। আর এখানে নিয়ম না মানা থেকে শুরু করে দুর্নীতি সবই আছে। সুতরাং ওই মামলায় যা জাজমেন্ট ছিল এই মামলায় হবে, এটা প্রথম দিন থেকে সবাই জানতো, এই সরকার জানতো। সরকার চাইলে বাঁচাতে পারতো, যদি বলে দিত পয়েন্টেড টেন্টেড কারা কারা। পর্ষদ নিজেও বলেছে, সিদ্ধার্থ মজুমদার বলেছে না, আমি কি করে বলবো, আমার পক্ষে বলা সম্ভব না, যে করে না সবাই ঠিক। তো সরকার পর্ষদ পর্যন্ত বলতে পারছে না কারা কারা ঠিক, সেক্ষেত্রে কি করে বলবে? তোমরা ২৬,০০০-এর কথা বলছো, ২৬,০০০ নিয়ে আমি দুঃখিত, আমার খারাপ 26,000 নিয়ে আমি দুঃখিত, আমার খারাপ লাগছে।
এবার 26 আরেকটা ছোট্ট,
দুঃখের বিষয়টা একটু বড় করো রোজিনা। 31 লক্ষ পরীক্ষার্থী, 31 লক্ষ পরীক্ষার্থীর পরিবার, প্রত্যেকটা পরিবারে 5 জন করে থাকলেও কত হয়? প্রায় 1.5 কোটি। 1.5 কোটি মানুষের সাথে যে অত্যাচারটা হলো তার হিসাবটা কে দেবে?
কিন্তু যেহেতু একটা শুধু স্পেসিফিক করে শুনে নিই, আমি বলছি 2016-য় যারা পাশ করেছে তারাই তো শুধু দিতে পারবে।
না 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 না, 2016 নতুন একদম ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসেস একটা মুখ্যমন্ত্রীর কালে ঘোষণা শুনে এটা বুঝলাম।
তাহলে আমরা একটু ক্লিয়ার
ভ্যাকেন্সি প্রায় 40,000, ওই সময় ভ্যাকেন্সি ছিল 26,000। 40,000 ভ্যাকেন্সি যদি হয়, পরীক্ষা দিতে পারবে ওই নোটিফিকেশনের দিন পর্যন্ত যারা যারা যোগ্যতা অর্জন করেছে তারা তারা। মানে টেট না, এটা টেট না, এটা এখন যারা মানে যাদের বিএড আছে, যাদের বিএড আছে এখানে, যাদের হচ্ছে মানে গ্র্যাজুয়েশন এবং মাস্টার ডিগ্রি আছে, তারা সবাই।
যারা যারা টেট পাস করে,
26,000 না, কম্পিটিশনটা কিন্তু এখন অনেক অনেক বড়।
যারা গ্র্যাজুয়েট, যারা এমএ পাস করেছে, যাদের বিএড করা আছে,
সাথে বিএড আছে, কোয়ালিফিকেশন যাদের আছে পরীক্ষায় বসে তারা সবাই পারবে। যাদের কোয়ালিফিকেশন আছে তারা সবাই পারবে। ব্যাপারটা কি হয়েছে বলতো, যোগ্যদের বলির পাঁঠা বানিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়। যোগ্যদের বলির পাঁঠা বানিয়ে অযোগ্যদের বাঁচিয়েছিল, অযোগ্যদের বাঁচানোর চেষ্টা করেছিল। গতকাল কি হলো? গতকাল সেই বলির পাঁঠা দিয়ে পাঁঠার ঝোল পর্যন্ত রান্না হয়ে গেল। মানে এই যোগ্য যারা আছেন তাদের আরো খারাপ ব্যাপার যেটা, তাদের পুরো মানে কম্পিটিশনে পড়ে গেল নতুন স্টুডেন্টের সাথে, তাদের মানে চাকরি ফিরে পাওয়ার জায়গাটা টাফ হলো। অনেকেই পেয়ে যাবেন আমার বিশ্বাস, তো অনেকের টাফ হলো। তারা গিয়ে না সেই বিখ্যাত আইনজীবীটাকে খুঁজুন যার জন্য 8,000 চাকরি বাতিল, 26,000 গেল এক নম্বর। আর এই সুপ্রিম কোর্টের অর্ডারের পর তিনি বললেন কোনো প্রবলেম নেই, যারা পরীক্ষা দিয়েছিল তারা আবার পরীক্ষা দেবে, কোনো অসুবিধা নেই। তার আইনের জ্ঞান সম্পর্কে তাকে প্রশ্ন করুন একটু গিয়ে।
একই সাথে আমি বলবো তরুণজ্যোতি দা, আজকে আমি 26,000 নিয়ে আলোচনা করছি, কিছুদিন পর আবার কি 32,000 নিয়ে আলোচনা করতে হবে? কারণ কালকেই আমি শুনছিলাম সবাই বলছে যে 32,000-এর অবস্থা আরো নাকি খারাপ হবে, এইরকমই শুনছিলাম, আপনি ভালো বলতে পারবেন।
যদি ঠিকঠাক হিয়ারিং চলে, ঠিকঠাক টাইমে চলে, রাজ্য সরকার এবং পর্ষদকে বলেছিল যে এই ভ্যাকেশনের আগে তাদের আর্গুমেন্ট ক্লোজ করতে, তারা করেননি। তারা টাইম কিনছেন, পালাচ্ছেন। কিন্তু এর কথা আছে না, বকরে কি মা কব তক খ্যার মানায়েগি, মানে ভেড়ার মানে ছাগলের মা কতদিন এ করবে? ছাগল তো আলটিমেটলি সেই বিরিয়ানি হবে বা চাপ হবে, এই তো হবে। সেম অবস্থা হচ্ছে পর্ষদের কথা বলে রাখি। এসএসসির দুর্নীতি অল্প, প্রাইমারি দুর্নীতি ভয়াবহ। পুরোটা মানে এই 32,000-এর মধ্যে অন্তত পক্ষে 16 থেকে 17,000 জাল আছে। এবার জাল মানে টাকা দিয়ে চাকরি পাওয়া বলছি না আমি, নাম্বার নেই এরকম আছে, হ্যাঁ র্যাঙ্ক মানে র্যাঙ্ক যেমন বলছি, রিজার্ভেশন হলে রোস্টার মানা হলে চাকরি পেত না, এরকম অনেক আছে।
অনেক রকম আছে।
প্রচুর সংখ্যক প্রচুর দুর্নীতি আছে, সেগুলো সামনে আসবে। আমি বলছি ধরো এখন তো গরমের ছুটি চলছে হাইকোর্টে, গরমের ছুটিতে আমরা আলোচনা করছি এটা তোমার এসএসসি নিয়ে।
হয়তো পুজোর ছুটিতে বসে বা তার আগেই এই প্রাইমারি নিয়েও আলোচনা করতে হবে, হয়তো পুজোর ছুটির আগেই প্রাইমারি নিয়ে আলোচনা করতে হবে, দেখা যাক।
আমি বলছি তরুণজ্যোতিদা, এই সরকারের আমলে যে কটা চাকরি হয়েছে, আমি বলছি স্কুলের, সেই কটা চাকরি কি সবই প্রশ্নের চিহ্নের মুখে? কারণ
তুমি খালি স্কুলের কেন বলছো রোজিনা? খালি স্কুলের কেন? প্রত্যেকটা দপ্তর এই সরকারের অধীনে যেগুলো হয়েছে সেগুলো দুর্নীতিগ্রস্ত। পিএসসির যে অ্যাপয়েন্টমেন্ট গুলো হয়েছে সেগুলো দুর্নীতি আছে। প্রবলেমটা কি জানো, কেন সরকার বেঁচে যায়? পিএসসির মামলাগুলো হয় স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে। স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল হচ্ছে এমন একটা ট্রাইব্যুনাল, কেন রেখে দিয়েছে আমি তাও জানি না, সে ট্রাইব্যুনালে অর্ধেক দিন মামলা হয় না, রেগুলার ওখানে জাজ নেই, অ্যাডমিনিস্ট্রেটিভ মেম্বার চালায়, একটা ডেট আজকে পড়লে আরেকটা ডেট পরে পরের বছর, ওই জন্য ওখানে হিয়ারিং ঠিকঠাক টাইমে হয় না, তার ফলে ঝুলে যায়। ওগুলো যদি হাইকোর্টে হতো বা কোনো স্ট্রিক্ট হতো যদি স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল, তা তোমাকে বলে রাখছি পশ্চিমবঙ্গে অনেক চাকরি বাতিল হতো। কারণ 2000 শিক্ষাক্ষেত্রে যদি আমি বলি, 2012 টেটের মতো দুর্নীতি আর নেই, সবথেকে বড় দুর্নীতি ওটাই ছিল। পরবর্তীকালে নিয়োগগুলো দুর্নীতি, প্রত্যেকটা দপ্তরে নিয়োগ দুর্নীতি। এই তাপস সাহা মারা গেছে না, তাপস সাহা মারা যাওয়ার কাগজে তুমি মানে আমাকে যে কাগজগুলো ছিল কোর্টে জমা দিয়েছি, সেখানে দেখবে primary, upper primary, food, ICDS, তারপর এমনকি রেশন ডিলারশিপ পর্যন্ত পাইয়ে দেওয়া, প্রত্যেক ক্ষেত্রে চাকরি দেওয়ার জন্য টাকা তুলেছে। তৃণমূল দুর্নীতির ক্ষেত্রে কোনো জায়গা ফাঁকা।